রিজিক এই শব্দটা শুধু ভাত বা রুটি নয়। রিজিক মানে হলো যা আল্লাহ আমাদের কপালে লিখে রাখছেন। আমরা অনেক সময় মনে করি কাজ করলে বেশি রিজিক আসবে, চালাকি করলে হয়তো ভাগ্যে বাড়তি কিছু জমবে। কিন্তু সত্যটা হলো, রিজিক তোমার দৌড়ে আসে না, আসে আল্লাহর দয়ার দরজা থেকে। দেখো, কেউ হয়তো কোটি টাকার মালিক, অথচ তার খাবারের থালায় স্বাদ নেই। আবার কেউ হয়তো এক থালা ভাত আর ডাল দিয়ে খুশি, তবুও তার অন্তরে শান্তি আছে। এটাই রিজিকের রহস্য, যা টাকা দিয়ে মাপা যায় না, বরং আল্লাহর কৃপায় মাপা যায়। মনে রেখো, তোমার ভাগ্যের রুটি অন্য কেউ খেতে পারবে না। তুমি না খেলে সেটা নষ্ট হবে, কিন্তু অন্য কেউ খাবে না। কারণ রিজিক শুধু তোমার জন্য, আল্লাহর লেখা। তাহলে কেন আমরা দুঃখ করি? কেন মানুষের দিকে তাকিয়ে হাই হুতাশ করি? বরং শুকর করো, কারণ প্রতিটি লোকমার প্রতিটি নিঃশ্বাসই এক একটা রহমত। আজ যতটুকু আছে সেতটুকুই যথেষ্ট। আগামীকাল আবার আল্লাহ দিবেন নতুন রিজিক। তুমি শুধু কৃতজ্ঞ থাকো, আল্লাহকে ডাকো, দেখবে তোমার অল্প রিজিকও হয়ে উঠবে বরকতময়। রিজিকের পিছনে নয়, রিজিকের দাতার পিছনে ছোট। কারণ রিজিক শেষ হবে, কিন্তু আল্লাহর রহমত কোনোদিন শেষ হবে না।
তো বন্ধুরা, রিজিক নিয়ে যে কথাগুলো আমি বললাম তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা।
ধন্যবাদ।